এ হচ্ছে আমাদের প্রোডাক্টের প্যাক, খুবই হাই কোয়ালিটি প্রিমিয়াম একটা প্যাক করেছে joyroom ব্র্যান্ড। আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসলাম এবার joyroom ব্র্যান্ডের 65 watt gang multiport power station. খুবই ভালো এবং খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। জিনিসটি দেখতে অনেক লুক্রেটিভ। এই জিনিসটি মূলত আমরা যারা বিভিন্ন ডেস্কে বসে অনেকগুলো পোর্ট একসাথে ইউজ করতে চাই, যেমন এখানটায় দেয়া আছে, তারা এই একটি ডিভাইসের মাধ্যমে আমরা মাল্টি কাজ করতে পারবো। আমরা আমাদের ল্যাপটপ বা ট্যাবেও অথবা আমাদের মোবাইলে বা অন্যান্য বিভিন্ন ডিভাইস, আমাদের এয়ারপডস থাকতে পারে, আমাদের কয়েকটা মোবাইল থাকতে পারে, টোটাল একসাথে আমরা অপারেট করতে চাইলে এটা দিয়ে খুব সহজেই অপারেট করা যাবে। খুবই ভালো হাই কোয়ালিটি মানের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা এখন আনবক্সিং করার ট্রাই করব। আমরা আনবক্সিং করার চেষ্টা করছি। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের প্যাক, খুবই হাই কোয়ালিটি প্রিমিয়াম একটা প্যাক করেছে joyroom ব্র্যান্ড। আমাদের মূল ডিভাইসটি হচ্ছে এটি, একটি প্লাস্টিক বিল্ডের। এখানে একটি পাওয়ার সুইচ দেওয়া আছে। এই প্রোডাক্টে দুইটা ইউএসবি এবং চারটা টাইপ সি পোর্ট দেওয়া আছে। অনেকগুলো ডিভাইস একসাথে কানেক্ট করা যাবে। পেছনে একটা এসি কর্ড দ্বারা এটা অপারেট করা যাবে। এটি 65 watt gang multiport charger, একটা অথরাইজড কোয়ালিটির প্রোডাক্ট। প্যাকেটে এটার সাথে আর কি দেওয়া আছে এটা আমরা একটু দেখার চেষ্টা করব। এখানে প্যাকেটে একটা এসি কোড দেওয়া আছে, আর তেমন কিছু দেওয়া নেই। আর পড়ালেখা করার জন্য একটা বই দেওয়া আছে। এ হচ্ছে মোটামুটি প্রোডাক্ট কন্টেন্ট। আমরা প্যাকেটে দেখতে চাইলে দেখতে পারি, এখানে আর কিছুই থাকে না। তো এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে। এই প্রোডাক্টটি কিনতে চাইলে আমাদের পেজে মেসেজ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের ওয়েবসাইট saqlainestore.com এ ভিজিট করে অর্ডার করে প্রোডাক্ট কনফার্ম করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।